তামাম্মার ঘটনাও যে বোম মারল সে তৃণমূল, অস্বীকার করার কোনো জায়গা নেই। কসবার ঘটনাকেও যাকে অ্যারেস্ট করা হলো সেও কিন্তু তৃণমূলের নেতা।
এত বড় একটা দল, কোন বর্বর লোক কখন বর্বরচরিত ঘটনা ঘটাবে সেটা তো কারোর পক্ষে জানা সম্ভব নয়। যখনই কেউ একজন দোষী একটা ঘটনা ঘটায় তাকে একটা দোষীর নজরেই আপনারা দেখুন। মানে আমাদেরকে সকলে মিলে এইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে এবং যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে আগামী দিনে যেন সেই ঘটনা আবার না ঘটে সেটা এনশিওর করা, এবং যারা এই ঘটনায় জড়িত তাদের সর্বোচ্চ সাথী শাস্তি যেন হয়। মানে আইনের ওপরে তো কেউ নয়, যারা দোষী তাদের শাস্তি হয়, সেটা একটা সরকারের ধর্ম এবং কর্ম, আমাদের সরকার সেটা করছে। সমাজের একটা রোগ এটা, সকলকে অনুরোধ করব সবাই মিলে এই সামাজিক রোগগুলোকে চিহ্নিত করি। আমাদের দল অলরেডি ঘোষণা করেছে, তৃণমূল কংগ্রেস এমন একটা দল সবসময় জিরো টলারেন্স ফর এনি এই ধরনের ঘটনা, মার্ডার হোক বা যে ঘটনা কসবাতে ঘটেছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, খারাপ ঘটনা, এবং প্রশাসন খুব ভালো কাজ করছে, অলরেডি গ্রেপ্তার হয়েছে অনেকজন। আমার আশা যে যারা দোষী তারা সর্বোচ্চ শাস্তি পাবে।
নিয়োগ দুর্নীতি মামলায় ব্যাঙ্কশাল কোর্টে ভর্ৎসিত সিবিআই। সিবিআইয়ের তদন্তকারী অফিসার তিনি ছিলেন না উপস্থিত, কোর্টে শুনানির দিন গড় হাজির তিনি, শুনানিতে ছিলেন না সিবিআই এর সরকারি আইনজীবী, অন্য এক আইনজীবী সিবিআই এর হয়ে দাঁড়ান শুনানিতে। আর এখানেই প্রশ্ন তোলেন বিচারক, সরকারি আইনজীবী কোথায়, তদন্তকারী অফিসার কোথায়? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, বিচারককে বলতে হচ্ছে যে একমাত্র আমি ব্যস্ত নই, আমি রয়েছি, আর প্রত্যেকে ব্যস্ত, যে যখন গ্রেফতার করতে হয় তখন আপনাদের তৎপরতা দেখা যায়, কিন্তু কোর্টে হাজিরা দেওয়ার সময় তখন আপনাদের তৎপরতা নজরে পড়ে না।
একদমই একদমই ঠিক বলছে। আজকে যখন মামলা শুনানি শুরু হয়, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা, যে মামলায় তোমার মনে থাকবে কালীঘাটের কাকু থেকে শুরু করে কুন্তল ঘোষ প্রত্যেককে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কোর্টে তোলা হয়েছে। আজকে সেই মামলার শুনানি যখন শুরু হয়, বিচারক শুভেন্দু সাহা তিনি যখন কোর্টরুমে আসেন, তিনি দেখেন যে এই মামলার তদন্তকারী অফিসার, প্রধান তদন্তকারী অফিসার বা কোনো সিবিআই অফিসার কোর্টে কিন্তু ছিল না, গড়হাজির ছিল তারা। এবং এই মামলার যিনি সরকারি আইনজীবী অর্থাৎ পিপি সিবিআই এর, তিনিও কিন্তু সেখানে ছিলেন না। সিবিআই এর একজন জুনিয়র আইনজীবী তিনি কোর্টে ছিলেন। বিচারকের প্রশ্ন, কোথায় তদন্তকারী অফিসার, কোথায় পিপি? তখন জুনিয়র আইনজীবী বলেন যে তারা ব্যস্ত রয়েছেন, তারা আসতে পারেননি। তখন আমরা দেখলাম রীতিমতো ক্ষুব্ধ বিচারক, এবং তিনি বলেন যে একমাত্র আমি ব্যস্ত না, সবাই ব্যস্ত। যে সময় কাউকে গ্রেপ্তার করা হয়, অ্যারেস্ট করার সময় আপনাদের প্রচুর সময় থাকে, অ্যারেস্ট করার পর আপনাদের তৎপরতা দেখা যায়, আপনারা তৎপর হয়ে ওঠেন, কিন্তু যখনই বিচার প্রক্রিয়া শুরু হয় আপনাদের কাছে কোর্টরুমে আসার সময় পর্যন্ত নেই। অর্থাৎ আজকে আমরা দেখলাম যখন এই মামলার শুনানি শুরু হলো, তোমার মনে থাকবে পাপিয়া, এর আগেও কিন্তু একাধিকবার সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং বিচারক রোষ প্রকাশ করেছেন।
হ্যাঁ আকাশ,
আজকেও কিন্তু একই ছবি দেখা গেল কোর্টরুমে, সিবিআই এর তদন্তকারী অফিসার এবং পিপি গড় হাজির ছিলেন এবং বিচারককে বলতে হলো যে একমাত্র আমার কাছে সময় রয়েছে, কার কাছে সময় নেই, এবং তা দুজনকেই কিন্তু আগামী সেপ্টেম্বর মাসের আট তারিখে কোর্টে হাজিরার নির্দেশ দিয়েছেন বিচারক এবং সেদিন দুজনকেই কোর্টে থাকতে হবে।
হ্যাঁ, হুম।